নমস্কার বন্ধুরা, সোনালির সংসারে আপনাদের সকলকে স্বাগত। চলুন আজ বানাবো ডিমের ঝোল আলু পটল দিয়ে। ডিমগুলো আগে থেকে সেদ্ধ করে আমি ছাড়িয়ে রেখেছি। আর ওইদিকে কড়াইয়ে এক তেল বসিয়ে তেলটা গরম হয়ে এলে ডিমগুলো অল্প করে চিড়ে দিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেবো। আর ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। ডিমটা লাল লাল করে ভালো করে ভেজে নেব। ডিমটা ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নেব। আর ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি আগে থেকে সেদ্ধ করা আলু। আর ততক্ষণে আমি পটলগুলো অল্প করে খোসা ছাড়িয়ে কেটে নেব। আলুটা ভাজা হয়ে এলে পটলটাও দিয়ে দেব। আলুগুলো আমি তুলে নেব। যতক্ষণে পটলটা লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণে আমি কিছুটা পেঁয়াজ কুচিয়ে নেব। এবার পটলগুলো লাল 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 করে ভাজা হয়ে গেলে পটলটা আমি তুলে নেব। আর ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা যতক্ষণে আমার ভাজা হবে ততক্ষণে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে আর অল্প একটু টমেটো পেস্ট করে নেব। পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি ওই মশলার পেস্টটা পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। আর ওই মশলার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন। নুন হলুদ দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ মশলাটা কষে নেব। মশলাটা কষা হয়ে এলে যখন তেল ছাড়বে তখন আবার মশলার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে কুচনো টমেটো। আর দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিম, আলু আর পটল। ডিম, আলু, পটল ভালো করে আমি কষে নেব। কষা হয়ে এলে যখন তেল ছাড়বে তখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। জলের পরিমাণ আমি খুবই কম দেবো, কারণ সব কিছুই আমার সেদ্ধ আর মশলাটাও কষানো। এবার একটু ফুটে উঠলে রেডি হয়ে যাবে আমার ডিমের ঝোল। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।